আমার স্বামী আর কি কালকে রাত্রেবেলা একটা লাক্স সাবান আর সারাপের প্যাকেট আর একটা ডালমুটের প্যাকেট দরজার সামনে পড়ে পেয়েছিল। রাতের বেলা তো রেখে দিচ্ছে, আজকে সকালবেলা ভালো উঠে হাত পা ধুয়ে খেয়ে আর কি এরকম অবস্থা। আবার বাচ্চারা বাড়িতে ছিল, ওই ডালমুটটা খেয়ে আবার এইরকম হয়ে গেছে। আমার পাড়ারই আবার ওই ডালমুটটাই আবার অন্য বাড়ির দরজার সামনে ওই রকমই ফেল রাখা রাখা ছিল, ওরা খেয়ে এরকম হয়ে গেছে।
আসবেন তো শুভ মুহূর্তে?
চানাচুরে বিষক্রিয়া, অসুস্থ হয়ে পড়লেন তিনটি পরিবারের শিশু সহ সাতজন। শনিবার ঘটনাটি ঘটে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের উত্তর লক্ষ্মীপুর গ্রামে। এই গ্রামেরই বাসিন্দা নীরদ দেব শর্মা, হেমশ্রী দেব শর্মা, মামুনি দেব শর্মা, সদানন্দ দেব শর্মা, সুকু বর্মন, বাসন্তী রায় এবং তাদের দেড় বছরের সন্তান দীপ্তা বর্মন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। স্থানীয় শান্তনা দেব শর্মা জানান, গতকাল রাতে তার বাড়ি এবং পাশের বাড়ির সামনে একটি প্যাকেটে সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট পাউডার এবং চানাচুরের দুটি প্যাকেট পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেছিলেন তারা। এদিন সকালে দুই পরিবারের লোকজন এবং অপর বাড়ির নাবালিকা সেই চানাচুর মুড়ি দিয়ে খান। তারপরে অসুস্থ হয়ে পড়েন তারা। অসুস্থ অবস্থায় তাদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে দুই নাবালিকা সহ পাঁচজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করা হয়। তাদের মধ্যে একজন রায়গঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে বর্তমানে ভর্তি রয়েছেন। এদিন খবর পেয়ে কালিয়াগঞ্জ হাসপাতালে আসেন আইসি দেবব্রত মুখোপাধ্যায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। আইসি বলেন, চানাচুরের প্যাকেট দুটি বাজেয়াপ্ত করা হয়েছে। উদ্দেশ্য প্রণোদিত নাকি অন্য কিছু তা আমরা তদন্ত করলেই বুঝতে পারব। চানাচুরের প্যাকেটের স্যাম্পেল ফুড কন্ট্রোলেও পাঠানো হবে।
রাত্রিবেলা আটটার দিকে বা কেউ সকালবেলা ওই প্যাকেটগুলো পেয়ে চানাচুরের প্যাকেট ফাটিয়ে তারা খেয়েছে কয়েকটা পরিবারের লোকজন, এবং তাতেই চানাচুরের প্যাকেট থেকে হয়তো বিষক্রিয়া হয়েছে সম্ভবত। তারপরে এখানে সাতজন মানুষ অসুস্থ হয়ে ভর্তি আছে। কয়েকজনকে কালিয়াগঞ্জ থেকে আবার রায়গঞ্জ হসপিটালও রেফার করেছে। যেটুক দেখে মনে হচ্ছে যে এদের নার্ভ নার্ভের কিছু সমস্যা, মানে খিঁচুনি টাইপের শরীরের মধ্যে চলে আসে, যেগুলো বিষ খেলে হয়। তো এটা একটা ঘটনা ঘটছে। সাথে সাথে স্পটে পুলিশ গেছে, হেলথের টিম গেছে, আমরাও আবার হসপিটালে আসছি, সব জায়গায় আমাদের লোক গেছে। নর্মালি আমরাও দেখে নিয়েছি যাতে পরিবেশগুলো ঠিকঠাক থাকে আর কোনো রকম যাতে বিভ্রান্ত না ছড়ায়।
কালিয়াগঞ্জ থেকে অনির্বাণ চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?